অনেকে বলে আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে অমস্তিম বাসার খাবার খাওয়া যাবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা জন্ম নিয়ন্ত্রণের বিধান কি সুদের টাকা অমুসলিমের বিপদে সবের আশা ছাড়া দান করা যাবে কিনা দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ হবে কিনা আশা করি উত্তরটা দিবেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে দিয়ে খাওয়ানো হয় এই রেওয়াজ সম্পর্কে কিছু বলবেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধি নিষেধ আছে জাহিদ হাসান ইমন লিখেছেন জিন দিয়ে চিকিৎসা করানো যাবে কিনা ইস্তেহানা বিলজিন বা জিন এর সাহায্য গ্রহণ করা ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়জ কোনো কাজ নয় বিধা ইস্তেহানা বিলজিন এটা নিষিদ্ধ ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে তবে কোন কোনো ক্ষেত্রে খুব লিমিটেড পরিসরে তাদের সহযোগিতা না যায় কথা করা জামি ইসলাম জন্ম নিয়ন্ত্রণের ভাবে বিধান কি জন্ম নিয়ন্ত্রণ করার যদি প্রয়োজন হয় কোনো ব্যক্তি এমন হন যে তিনি তার এই মুহূর্তে সন্তান নিতে গেলে তার স্ত্রীর জীবন হুমকির মধ্যে পড়বে বা সন্তান একটা আছে এই মুহূর্তে একটা সন্তান নিলে তাকে লালন পালন করার মতো কোনো ব্যবস্থা নেই কেউ নেই তো এরকম সাময়িক জন্ম নিয়ন্ত্রণ তিনি করতে পারেন সেই সাময়িক জন্ম নিয়ন্ত্রণটা দুই চার বছরের জন্য হতে হতে পারে পারে জন্য কিন্তু স্থায়ী করা যায়জ নাই আর দ্বিতীয়ত কি খাওয়াবো উপার্জন কম বেতন কম চাকরি নাই এই মুহূর্তে সন্তান হলে বিপদে পড়ব এরকম চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটাও যায়জ নেই কারণ প্রত্যেকটা প্রাণী রিজিকের দায়িত্ব আল্লাহ তালা নিয়েছেন ডিজিকের চিন্তায় ছোট চিন্তায় নিচু চিন্তা

সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তা আল্লাহ দিন আকুম আমান আতকুম অখাওয়াতি মা অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর উপরে অর্পণ করলাম তুমি সফরে বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমানটা সবসময় আখরাত বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পার্ট বিধা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ্দি আল্লাহ দিন আকুম ও আমানত আকুম তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালা হেফাজত করুক ও খাওয়িম আমলিক এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আস্তাউদ্দি আল্লাহ বলে বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফিজ এটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দোয়ারি মর্মটা চলে আসে আর সোয়াদ থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে না জান্নাত জীবিত মৃত যেকোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আল্লাহ কাছে জান্নাত চাই জান্নাত চাইবা তখন ফের দাউস চাইবা জান্নাত ফের দাউস চাইবা এটা সবচেয়ে উঁচু পাপের জানা সেজন্য জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তার জন্য জন্য জান্নাত চাইতে কেন পাবে না কোনো অসুবিধা নেই ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে যদি বাড়ি করেন তাহলে সেক্ষেত্রে শুধু লোন নিয়ে বাড়ি করলে সেটি অবশ্যই হারাম হবে মানুষ বেঁচে থাকার জন্য মাথা গোজাবার একটা ঠাই থাকার দরকার আছে কিন্তু হারাম উপার্জন করে কিংবা সুদভিত্তিক লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন নেই একজন ইমানদার সুদকে সর্বতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন অতএব সুদের লেন লোন নিয়ে বাড়ি করা জায়েজ নয় আপনি যদি সরিয়া ভিত্তিক লোন নিতে পারেন তাহলে তার পদ্ধতিটা এমন হতে পারে যে যিনি আপনাকে লোন দিয়েছেন তিনি আল্লাহর জন্য দিয়েছেন সাধারণত ব্যক্তি পর্যায়ে এটা হতে পারে অথবা যিনি লোন দিয়েছেন বা যে প্রতিষ্ঠান লোন দিয়েছে তারা আপনাকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য লোন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে আপনার নির্মাণ সামগ্রী কিনে দিবেন কিনে তারা কিনে আপনার কাছে হস্তান্তর করবেন এবং সেক্ষেত্রে তারা অতিরিক্ত দাম ধরবেন কিনে অতিরিক্ত দাম ধরে আপনার কাছে সেল করবেন এবং সেটা আপনি কিস পরিশোধ করবেন এভাবে জায়গা হতে পারে নর্মালি এই প্র্যাকটিসটা স্নায় ব্যাঙ্গল পর্যন্ত সঠিক ভাবে করে না যদি সঠিকভাবে করতে চায় বা করে তাহলে সারা সেভাবে আপনি লোন নিয়ে বাড়ি করতে পারেন আর রাশিদুল ইসলাম জীবন আপনি লিখেছেন অমুসলিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমার প্রতিবেশী অমুসলিম তার বাসা থেকে মাঝে মধ্যে খেতে পারবো অমুসলিমরা তাদের যদি হালাল হয় সেটা খেতে কোনো সমস্যা নেই সবাই অমুসলিমদেরকে দাওয়াত করে খেয়েছেন তাদের বাসায়ও খেয়েছেন দাওয়াত খেয়েছেন বিদায় মৌলিকভাবে হারাম করা বিষয় না তাদেরকে অন্তর অন্তর অঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে মুসলমানদের তার জায়গায় নিয়ে যাওয়া এগুলো হলো নিষিদ্ধ নিশ্বাদ আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহর বয়ের কাছে কায়মনোবাককে চোখের পানি ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে চলাতে পর আসরের পর তাহাজুদের সময় আরো বৃষ্টির সময় কবুল হয় এরকম কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে কবুলের ব্যাপারে সচেষ্ট থাকাও এর বাইরে আল্লাহর কাছে সালাকা করা দুরুদ এবং আমল করা দোয়া ইউনুস করা এবং ইব্রাহিম সৈতাম এবং আহ সাথে সাদুদাম দুজন নবী আল্লাহ তালার বার্ধক্য বয়সে আল্লাহ তালার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সে দোয়াগুলো আপনি করতে পারেন রব্বি আপনি রব্বি পারেন এবং আল্লাহ তালার কাছে আপনি পরিপূর্ণ মহানবেশ করবেন কিন্তু আপনার মানসিক ভাবে প্রস্তুতি থাকা উচিত যদি আল্লাহ তালা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিক ভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে সজ্জাদ করিম আপনি লিখেছেন সুদের টাকা অমুসলিমের বিপদে সবের আশা ছাড়া দান করা যাবে কিনা অমুসলিম মানুষকেও আপনি এমনিতে সাধারণত দান সাহায্য সহযোগিতা করতে পারবেন কারণ সাহায্য সহযোগিতা করার জন্য মুসলমানই হতে হবে এরকম কোনো বাধ্য বাধকতা কিন্তু নেই এছাড়া এমনিতে অমুসলিম তাদেরকে যদি আপনি সুদের টাকা দেন তো সুদের টাকা বা হারাম টাকা এটা ওয়াজিব তার সদ্য সৎকার করে দেওয়া ওয়াজিব সৎকার করে দেওয়া ওয়াজিব এক্ষেত্রে অনেক রাম শর্ত দিয়েছেন যা খাতে যে খাত সে খাত এখানে প্রযোজ্য হবে সেক্ষেত্রে মুসলমানদেরকে দেবেন অমুসলিমদের কাউকে ইসলামের পথে আকৃষ্ট করবার জন্য দিতে পারেন আর অনেক আমার অবশ্যই এটাকে ব্যাপকভাবে যে কোনো কল্যাণমূলক কাজে ব্যয় করার পারমিশন দিয়েছেন যে কোনো কল্যাণমূলক কাজে আপনি ব্যয় করতে পারেন কামরুল জামাল আপনি লিখেছেন আমি আসাম থেকে বলছি দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ হবে কিনা আশা করি উত্তরটা দিবেন দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে বাট এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা অনুচিত এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করবেন না কর্তৃপক্ষ যার দাড়ি কাটা আছে দাড়ি ছাছা আছে দাড়ি ছোট সম্মত তাই তিনি রাখেন না এরকম ইমামকে ইমাম হিসেবে নিযুক্ত করা কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার সামিল যদি নিযুক্ত করে ফেলে আপনার বিকল্প কোনো জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে তাহলে এই ব্যক্তির পিছনে নামাজ পড়লে আপনার নামাজ আদায় হয়ে যাবে গোলামায় নাম ফাসেক বা যেই ইমাম গুনা করে সেটা প্রকাশ্যে যার গুনাটা একেবারে থাকে সেরকম গুণা ইমাম পিছনে সালাদ আদায় করাটাকে মাকরুহ বলেছেন বাট নামাজ হয়ে যাবে এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুনা হবে কোনো অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার এবাদত বন্দীগীর কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা তাকে দিয়ে দিবেন এবং পারিশ্রমিক কাজ করা কোনো সুবিধা নেই নিজম নিশি আইডেনের সময় কিছু না এটাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোন বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এ সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরীবের পরে ঘুমানো ভালো না এসার আগে এই সময়ের ঘুমটাকে অপছন্দ করতে এটি এসার নামাজকে রিস্কের মধ্যে ফেরে দিতে পারে সেটি ভিন্ন বিষয় এর বাইরে আজানের সময় খানা খাওয়া নিষেধ পান করানো কোনো কথা কোনো দেশে বলা হয়নি রোকাইয়া আপনি লিখেছেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এই দাওয়াত সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর খোঁড়বে এটা তাদের চ্যারিটি হওয়া উচিত কাজ হওয়া উচিত আল্লাহর জন্য হওয়া উচিত এটা কোনো বিনিময় নেওয়া উচিত না আর যদি কোনো প্রতিষ্ঠান তরফ থেকে কাউকে আপনার শ্রমিক হিসাবে নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি পারিশ্রমিক ভিন্ন কথা বা যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি আল্লাহর জন্যই করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অতএব তাদেরকে খাওয়ানোটাও এক প্রকার বিনিময় এর আওয়াজটা না হওয়া উচিত এমনিতে আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতেও কিছু লোককে খাওয়ালো তার আসলে বিভিন্ন বিষয় বাট এই কবর খোলা মানুষকে খাওয়ানোটার রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না বরং কবর খোলা কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্য থেকে কেউ সেবামূলক অংশ হিসাবে করবে সেবামূলক কাজের অংশ হিসাবে করবে এবং মানুষ মারা যাওয়ার পরে তার কবর দেওয়াটা কিন্তু ফর্জে কেফা সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোনো বিনিময় গ্রহণ করার মানুষকে থাকা উচিত না